নমস্কার, অপরাজিতারার চতুর্থ পর্ব। আজকের গল্প দুজন মেয়েকে নিয়ে। ঠিক ছ মাসের ব্যবধানে এদের জন্ম হয় উনিশশো ষোলো সতেরো সালে। একজনের জন্ম কুমিল্লায়, আরেকজনের জন্ম চারশো কিলোমিটার দূরে কলকাতায়। কিন্তু এই দুজন মেয়েই সেই সময় ব্রিটিশ সাম্রাজ্যের ভিত একেবারে নাড়িয়ে দিয়েছিল। শুধু ব্রিটিশ নয়, সারা পৃথিবী, গোটা পৃথিবী কেঁপে উঠেছিল তাদের এই তাদের তাদের কথা বলবো সেই কথা। এবং তাদের বয়স তখন ছিল মোটে ষোলো বছর। আশা করি এতক্ষণ আপনারা বুঝতে পারছেন কাদের কথা বলছি, কারণ এদের কথা আমরা পড়ে এসেছি কিন্তু খুব কম জানি। শান্তি এবং সুনীতি, শান্তিঘোষ এবং সুনীতিচৌধুরী। শান্তির জন্ম উনিশশো ষোলো খ্রিস্টাব্দের বাইশে নভেম্বর, আর সুনীতির জন্ম ঠিক ছ মাস পরে বাইশে মে উনিশশো সতেরো সালে। সুনীতি জন্মেছিলেন কুমিল্লায়। এক বাবা ছিলেন একজন ডাক্তার এবং সমাজসেবক, এক প্রগতিশীল মধ্যবিত্ত পরিবারে। পড়তেন ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয় এবং বলাই বাহুল্য অত্যন্ত মেধাবী ছাত্রী, উজ্জ্বল। এবং দেখা গেছে এটা যে যে কোনো বিপ্লবেই যারা সামনে থেকে লড়েন বা যারা শুরু করেন তারা প্রত্যেকেই মেধাবী ছাত্রী হয়। আমরা যে কোনো আন্দোলনের ক্ষেত্রে দেখেছি। তাই আমি যতজনেরই কথা বলছি প্রত্যেকেই ছিলেন অত্যন্ত মেধাবী, কারণ তাদেরই বোধহয় এই অত্যাচার, অরাজকতা সবচেয়ে বেশি বিচলিত করে, মেনে নিতে পারেন না তারা। ঠিক সেই সেই জিনিসই ঘটেছিল শান্তি সুনীতি দুজনেরই ক্ষেত্রে। আর শান্তির জন্ম কলকাতায়, বাবা ছিলেন প্রফেসর, দর্শনের অধ্যাপক। কুমিল্লায় উনি চাকরি করতে যান এবং শান্তিও ভর্তি হয় ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়। অচিরেই বন্ধুত্ব দুজনের। ইতিমধ্যেই এই চারিদিকে রাজনৈতিক অস্থিরতা তাদেরও স্থির থাকতে দেয়নি। তারা যোগদান করে যুগান্তর পার্টিতে। যুগান্তর পার্টি আমরা জানি যে অরবিন্দ ঘোষ, বারীন ঘোষ এনারা অনুশীলন সমিতি থেকে বেরিয়ে এসে যুগান্তর পার্টি তৈরি করেন। কারণ অনুশীলন মানে ওনারা এরা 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 যারা বেরিয়ে এসেছিলেন তারা অহিংস আন্দোলন তখন তাদের কাছে খুব একটা কাম্য ছিল না। তারা এটুকু বুঝতেন বিপ্লব মানে সহিংস, মানে সহিংস বা সশস্ত্র বিপ্লব ছাড়া বিপ্লব হয় না, বা যে স্বাধীনতার জন্য যে লড়াই সেটা শুধু অহিংসা দিয়ে হবে না। সেখানেই তৈরি হয়েছিল যুগান্তর পার্টি এবং এই দুই মেয়ে সেখানে তাদের হাতে খড়ি শুরু হয় লাঠি চালনা, বন্দুক চালনার মধ্যে দিয়ে।
উনিশশো একত্রিশ সাল, আমরা উনিশশো একত্রিশ সালে অনেক গল্প আগেও বললাম, এবং তখন একদম মানে বাংলায় দামাল ছেলেমেয়েরা দাপিয়ে বেড়াচ্ছে চারিদিক, তারা কিছুতেই মেনে নেবে না এই ব্রিটিশ সাম্রাজ্যের অকথ্য অত্যাচার। তো ইতিমধ্যেই হয়ে গেছে মাস্টারদা সূর্য সেনের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। এই সময় উনিশশো একত্রিশের মার্চ মাস নাগাদ ফাঁসি হয় ভগৎ সিং, সুখদেব, রাজগুরু। এই যে এই ভয়ানক ঘটনা আর এই শান্তি সুনীতিকে শান্তিতে থাকতে দেয়নি। তারা এর একটা বদলা নেবে সেটা সেটা ভেবে নেয় এবং তাদের টার্গেট হয় তখনকার কুমিল্লার district magistrate Charles Stevens. Stevens অত্যন্ত কুখ্যাত ছিল তার অমানসিক অত্যাচারের জন্য, দয়ামায়াহীনভাবে সে তখন দমিয়ে রাখতে চেয়েছে দমিয়ে রাখতে চেয়েছিল এই স্বদেশী আন্দোলনকে, এবং তার মানে তার অত্যাচার তখন চারিদিক মানে কারুর অবিদিত নয়। তো এই ছেলে এই মেয়ে দুটি ওনাকেই টার্গেট করে এবং এটা হচ্ছে উনিশশো একত্রিশ সালের চোদ্দোই ডিসেম্বর দুইটি মেয়ে স্কুলের ড্রেসে রওনা হয়। চোদ্দো বছর বয়সে দুটো স্কুলের মেয়ে এসছে ম্যাজিস্ট্রেটের সঙ্গে দেখা করতে। কেন না স্কুলের একটা সাঁতার প্রতিযোগিতা আছে, তার জন্য কোনো পিটিশন দিতে, এবং তার সঙ্গে এসছে যেহেতু ডিসেম্বর মাস, ক্রিসমাসের মিষ্টি নিয়ে, চকলেট নিয়ে বেসিক্যালি দেখা করতে। তো কারুর কোনো সন্দেহ হয়নি, সে সে শটান চলে গেছে ম্যাজিস্ট্রেটের সামনে। এই স্টিভেন্সও ভাবতে পারেননি, তিনিও সেই চকলেট মুখে দিয়েছেন, খুব খুশি, ভালো লেগেছে তার। সে যেই মুহূর্তে বলতে শুরু করেছে সেই ভালো লাগা আর অপেক্ষা করেনি সুনীতি। প্রথম গুলি সুনীতির বন্দুক থেকে, তারপরেই শান্তি। সঙ্গে সঙ্গে স্টিভেন্স ওখানেই লুটিয়ে পড়েন, মৃত্যু হয়। আরেকজনে যতটুকু জানা যায় তিনিও আঘাতপ্রাপ্ত হন এবং জেলে নিয়ে যাওয়া হয় সঙ্গে সঙ্গেই। যেহেতু মোটে পনেরো এবং ষোলো বছর বয়স, নাবালিকা, তাই তাদের কোনো তাদের ফাঁসি হয় না, তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়। নিয়ে যাওয়া হয় হিজলি জেলে। হিজলি জেলের ছোট্ট খুপড়িতে রাখা হয় তৃতীয় শ্রেণীর রাজনৈতিক বন্দির মর্যাদা, মানে সেখানে অকথ্য অত্যাচার চলছে, শেকল বেঁধে রাখা হতো তাদের, মানে ভীষণই ছোট খুপড়িতে রাখা হচ্ছে, খাবার খাওয়া ভীষণ নোংরা খাবার খেতে দেওয়া হতো। মানে আমি কেন আরও বেশি আমার কষ্ট হচ্ছে, মোটে চোদ্দো পনেরো বছরের মেয়ে তারা, কিন্তু তাদের দমিয়ে রাখা সম্ভব নয়।
আরও একটা ব্যাপার, এর আগে কোনো মহিলা বন্দি ছিল না, তাই জন্য বাথরুমের ব্যবস্থা ছিল না, তাই কোনো রকমে তাদের জন্য টেম্পোরারি বাথরুম বানানো হয়। মানে ভাবা যায় না, কেউ ভাবতে পারেনি যে ওইটুকু মেয়েরা এই কাজ করতে পারে। তো সেখানে তাদের রাখা হয় এবং তাদের অকথ্য অত্যাচার করা হয় বলাই বাহুল্য। কিন্তু যেটা সবচেয়ে মজার কথা, এদের এরাই জেলের এই বিষাদময় পরিবেশের মধ্যেও তারা আনন্দে, গানে, হাসিতে এতটাই ভরিয়ে তুলত যে বাকি যারা বন্দী ছিলেন তারাও সেটা দেখে ভীষণভাবে ইন্সপায়ার্ড হতেন। সো তাদের বন্দি মানে তাদের কোনো রকমই দমিয়ে রাখা যায়নি। এবং বাকি সবার মতোই এদের যেহেতু পড়াশুনো করতে করতেই এরা বিভিন্ন রকমের আন্দোলনে জড়িয়ে পড়েছিল এবং জেলে গেছে, প্রত্যেকেই জেলটাকে উচ্চশিক্ষার জন্য কাজে লাগিয়েছিলেন। তো এরাও তাই করেছিলেন। বহু বছর হিজলি জেলে বন্ধ ছিলেন, বন্দি ছিলেন। তারপরে উনিশশো উনচল্লিশ সালে অন্য বন্দীদের সঙ্গে তাদেরও তারাও তাঁরাও বেরিয়ে আসেন এবং সুনীতি বেরিয়ে এসে দেখেন যে শুধু তার ওপর যে অত্যাচার হয়েছে তা নয়, তার পরিবারকেও অসম্ভবভাবে তার পরিবার অত্যাচারিত হয়েছেন। তার বাবার পেনশন বন্ধ হয়ে গেছে, দুই ভাইকে তুলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে জেলে বন্দি করা হয়েছে, ছোট ভাই ম্যালনিউট্রিশনে ভুগে মারাও গেছেন। সুনীতিকে দমিয়ে রাখা যায়নি। সুনীতি এরপরে এমবিবিএস পাশ করেন, ডাক্তার হন। এরপরে তিনি বিয়ে করেন আরেক রাজনৈতিক ব্যক্তিত্ব ডক্টর পৃথ্বীশ কুমার ঘোষের সঙ্গে এবং উনিশশো অষ্টআশি সালে কলকাতায় মারা যান। এদিকে শান্তি জেল থেকে বেরিয়ে আবার জড়িয়ে পড়েন রাজনীতিতে, কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে যুক্ত হন এবং আজীবন উনি রাজনৈতিক আন্দোলনের সঙ্গেই যুক্ত ছিলেন। বিয়ে করেন আরেক রাজনৈতিক কর্মী এবং রাজনৈতিক মানে বামফ্রন্টের কর্মী এবং শিক্ষাবিদ শ্রী রামকৃষ্ণ বসুকে। উনিশশো উননব্বই সালে তিনি কলকাতায় মারা যান। তো আমার এইটা মানে এই গল্পগুলো যত পড়ছি তত মনে হচ্ছে যে এই যে আমাদের ভীষণ রোজকার ভালো থাকাটা, যতটুকু আছি, যেরমভাবে ভালোভাবে আছি, সেটা এদের হাত ধরে এসছে। এবং এরা মানে আমাদের ছেলে মেয়েদের থেকেও অনেক ছোট, মানে চোদ্দো পনেরো বছর বয়সে পৃথিবী কাঁপিয়ে দিয়েছে। কিন্তু আমি পড়তে গিয়েও দেখলাম এদের সম্পর্কে যে অনেক তথ্য বা কোনো খুব কম আছে। রিসেন্টলি বোধহয় দু একটা সিনেমা হয়েছে, সেখানেও খুব বড়োভাবে দেখানো হয়নি, শুধু একটা ছোট পার্টে আছেন ওনারা। আমরা কতটুকু জানি তাদের সম্পর্কে? এই জেল জীবন আমি হয়তো দুই লাইনে বলছি, কিন্তু তাদের এই বারো বছরের জেল জীবনে যে কী অকথ্য অত্যাচারের মধ্যে দিয়ে গেছে। একটা মহিলাকে, মহিলাদের বাথরুম নেই, সুতরাং যেগুলো খুব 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 মানে খুব বেশিভাবে আমাদের মনে হয়, আমরা আজকাল কোথাও বেড়াতে গেলে ভাবি যে তাদের বাথরুম কেমন, তার বিছানা কেমন। এই মানুষগুলো বছরের পর বছর আমাদের জন্য, শুধু আমাদের জন্য, আমরা যাতে ভালো থাকি সেই জন্য এই অসম্ভব কষ্টগুলো করেছিলেন।
প্রণাম জানানো ছাড়া তাদের আর কি করার আছে আমাদের। পরবর্তী পর্বে আবার কাউকে নিয়ে আসবো এরকমই, যা যা যেটুকু পারবো আনতে সেটুকু। ধন্যবাদ।